হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং তোমাদের আশীর্বাদ ভালোবাসায় আমরাও ভালো আছি। তো বন্ধুরা দেখো, আমার ষষ্ঠী ব্লগ চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আজ আরো একটা নতুন ভিডিও স্টার্ট করে দিয়েছি। তো এই ভিডিওতে আজ সেই ইশারা দিয়ে ভিডিও হবে, যেটা তোমরা গেস করে বলবে। তো আগের ভিডিওগুলোর মধ্যে তোমরা ভালো বলেছো, মানে কমেন্টসগুলো খুব ভালো লেগেছে, যারা পেরেছো তারাও বলেছো, যারা পারোনি তারাও বলেছো যে আমি কিছু বুঝতে পারিনি। তো সেটার আনসারও দেবো, তবে এই ভিডিওর শেষে দেব। তো বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটার সাথে থাকো, পাশে থাকো, থেকে সম্পূর্ণ ভিডিওটা দেখো, স্কিপ করো না একটুও। তো আজকে যেটা টপিক, সেই টপিকটা আমি একটু বুঝিয়ে দেবো তোমাদেরকে, যাতে তোমাদের সুবিধা হয় বোঝার জন্য। তো চলো আজকে টপিকটা কি সেটা বলে দিই। আজকের টপিক হলো, ধরো কেউ আমাদের বাড়িতে আসে, অতিথি আসবে, তো সেই অতিথিদেরকে আমরা সর্বপ্রথম কি আপ্যায়ন করি, মানে খাবারের দিকে, মানে কি খেতে দিই, সর্বপ্রথম আমরা কি দেই, তো সেটাই একটা ক্লু দিয়ে দিলাম, সেটাই আজ করে দেখাবো তোমাদেরকে। তোমরা প্লিজ গেস করবে। আমি স্টার্ট করি ভিডিওটা, তোমরা সাথে থেকে দেখতে থাকো।
তো ফ্রেন্ডস, হয়ে গেল আমি একটা জিনিস বানালাম, বানিয়ে তোমাদেরকেও দিয়েছি আর আমিও খেয়েছি। তো এটা কি ছিল, কি বানালাম, কি তোমাদেরকে খেতে দিলাম, আমি কি খেলাম সেটা তোমরা বলবে, আশা করি সবাই পারবে। তো আজকে একটাই দিয়েছি, একটাই তোমরা বলো। তো নেক্সট আবার আসবে ভিডিও অন্য কিছু, যাই হোক। তো এই ভিডিওটা তোমরা তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবে, আর যদি ভালো লেগেছে তাহলে একটা লাইক করে দিবে আর শেয়ার তো করবেই। তো চলো নেক্সট এখন বলবো যে আগের ভিডিওটা, সেই আগের ভিডিওর কমেন্টগুলো তোমাদের পড়ে শোনাবো। তো তার আগে আমি বলে দিচ্ছি, তোমরা যারা সম্পূর্ণ ভিডিওটা দেখলে তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর আগেও দেখেছো তো দেখেছো যদি প্লিজ তোমাদের মিষ্টি মিষ্টি ছোট ছোট কমেন্টগুলো করে দিও, তাতে অনেক খুশি হব। নেক্সট ভিডিওতে সেই কমেন্টগুলো পড়া হবে। তো চলো, কালকে কালকে না দুদিন আগের ভিডিও দিয়েছিলাম, সেই ভিডিওতে কমেন্ট কে কে কি করেছে সেটা তোমার পরে শোনাচ্ছি। তো চলো, তো ফ্রেন্ডস আসলাম, আমি কমেন্টগুলো পড়ে শোনাচ্ছি তোমাদেরকে আগের ভিডিও। তো সবার আগে আছে এখন যেটা, মানে সবার আগের কমেন্ট নয়, তো এখানে যেটা দেখাচ্ছে সবার প্রথমে সেটা হলো সঞ্জীব দাদা। সঞ্জীব দাদা বলছে আমি কিন্তু নতুন, আর হেসেছে, হাসানি ইমোজি দিয়েছে। তো চলো এটা গেল। নেক্সট আছে পুষ্পাদি। পুষ্পাদি বলেছে নাইস ভিডিও, thank you পুষ্পাদি। তারপর আছে দয়াময়দা। দয়াময়দা বলেছে নাইস, thank you দয়াময়দা, অনেক অনেক ধন্যবাদ ভিডিও দেখার জন্য। তারপর অপর্ণাদি আছে, অপর্ণাদি অবাক হচ্ছে এবং হেসেছে। তো চলো এবার সুপর্ণা বুনু আছে, সুপর্ণা বুনু অনেক অনেক ভালোবাসা দিয়েছে, তোমাকে অনেক অনেক ভালোবাসা এবং ধন্যবাদ। তারপর তারপর আছে মিনাদি ভাই। মিনাদি ভাই বলেছে ভেরি নাইস শেয়ারিং, অনেক অনেক ধন্যবাদ, thank you দি ভাই। তারপর মিনাদি আরেকটা আইডি, তো ওই আইডি থেকে বলেছে দারুণ এবং ভালোবাসা দিয়েছে, তোমাকে অনেক অনেক ভালোবাসা এবং ধন্যবাদ। তারপর আছে অমন গেমিং, মানে প্রিয়া, তোমরা সবাই দেখে দেখেছো প্রিয়াকে, আমরা একসাথে কাজ করি। ও বলেছে নাইস এবং অনেক অনেক ভালোবাসা দিয়েছে, তোমাকে অনেক অনেক ভালোবাসা এবং ধন্যবাদ। তারপর আছে সোমা, সোমা শর্টস সুপার বলে অবাক হচ্ছে এবং হেসেছে। চলো তোমাকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। অমন গেমিং আবার বলেছে খুব ভালো হয়েছে, thank you, অনেক অনেক ধন্যবাদ এবং ভালোবাসা দিয়েছে। সঞ্জয় দা, সঞ্জয় দা দেখেছে, এটা কি দিয়েছে গিফট, <laughs> যাই হোক অনেক অনেক ধন্যবাদ সঞ্জয় দা। তারপর ববিতা, ববিতা ভ্লগস, ও দেখেছে, দেখে গিফট দিয়েছে, অনেক অনেক ধন্যবাদ। এবার সুচিদি, সুচরিতা দি নাইস বলে ভালোবাসা দিয়েছে, অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা তোমাকেও। এবার পিয়ালি দি, পিয়ালি দি বলেছে নাইস, নাইস বলে গিফট দিয়েছে, অনেক অনেক ধন্যবাদ পিয়ালি দি ভিডিওটা দেখার জন্য। তারপর রাহুল বারৈ, রাহুল বারৈ অনেক অনেক ভালোবাসা দিয়েছে, তোমাকে অনেক অনেক ভালোবাসা এবং ধন্যবাদ। অঙ্কনা মাইতি বলেছে অ্যাক্টিংটা খুব সুন্দর হয়েছে এবং ভালোবাসা দিয়েছে, অনেক অনেক ধন্যবাদ অঙ্কনা অনেক অনেক ভালোবাসা তোমাকেও, ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। তারপর ভাইয়ের নামটা এখানে নেই, তো যাই হোক আব্দুল ভাই মনে হচ্ছে আমার, যাই হোক হাই বলেছে এবং ভালোবাসা দিয়েছে। হ্যালো ভাই, কেমন আছো? তোমাকে অনেক অনেক ভালোবাসা আর ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তারপর আছে শ্রেয়সী বনু। শ্রেয়সী বনু বলেছে আমি তিনটা কোনো কিছু বুঝতে পারিনি, ও একটাও বুঝতে পারিনি। তো শ্রেয়সী বনু আমি লাস্টে বলে দেবো তিনটা কি ছিল, ঠিক আছে? অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। তারপর প্রিন্সেস রশনি, রশনি বলেছে খুব সুন্দর, দারুণ পারফরমেন্স, thank you Roshni Banu, অনেক অনেক ভালোবাসা তোমাকে, অনেক অনেক ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। তারপর আমান গেমিং বলেছে তিন নাম্বার আনসারটা দিয়েছে, অতি ভক্তি চুরের লক্ষণ এবং ভালোবাসা দিয়েছে, একদম রাইট হয়েছে। তিন নম্বরটা এটাই ছিল, অতি ভক্তি চুরের লক্ষণ। তো তারপর আছে সবিতা কর মানে কাকিমা, কাকিমা বলেছে এলকে ডান, খুব ভালো লাগলো, ধন্যবাদ কাকিমা, অনেক অনেক ভালোবাসা তোমাকেও, ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তারপর পূর্ণিমাদি, নাচ নাচতে না জানলে উঠোন বাঁকা, একদম এক নম্বরে এটাই ছিল, নাচতে না জানলে উঠোন বাঁকা। অনেক অনেক ধন্যবাদ পূর্ণিমাদি, অনেক অনেক ভালোবাসা তোমাকেও। পূর্ণিমাদি আবার বলল যে লাস্টেরটা পারলাম না গো বনু, লাস্টেরটা পারলে না, লাস্টেরটা ছিল অতিভক্তি চুরের লক্ষণ। তো যাই হোক অনেক অনেক ধন্যবাদ, পারোনি তবুও কমেন্ট করেছো, তার জন্য অনেক অনেক ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। তারপর আছে অমন গেমিং মানে প্রিয়া আবার বলেছে সোজা আঙুলে ঘি না উঠলে আঙুল বাঁকা করো। হুম, দুই নম্বর আনসারটা দিয়েছে, একদম রাইট হয়েছে, অনেক অনেক ধন্যবাদ কমেন্টটা করার জন্য, বুঝতে পেরেছো সেটা বলে দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। তারপর আছে নীতি মানে দেবীদি, দেবীদি বলেছে নাচতে না জানলে উঠোন বেঁকা, সোজা আঙুলে ঘি না উঠলে আঙুল বাঁকাতে হয়, একদম রাইট হয়েছে এক নম্বর আর দু নম্বরের আনসার এটা। দেবীদি তোমাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা। তারপর সুপর্ণা বনু বলেছে সোজা সোজা আঙুলে ঘি না উঠলে আঙুল বাঁকানো, হ্যাঁ একদম রাইট হয়েছে, এটা দু নম্বর ছিল। তো সুপর্ণা তোমাকে অনেক অনেক ধন্যবাদ, ভালোবাসা। তারপর ববিতা বলেছে নাচতে না জানলে উঠোন বাঁকা, উঠোনের কবে দোষ। আচ্ছা যাই হোক সেটাই অর্থটা একটাই হবে যে নাচতে না জানলে উঠোন বাঁকা, তাই তো? একদম রাইট হয়েছে ববিতা, অনেক অনেক ধন্যবাদ। আমার হাসি পাচ্ছে কমেন্টগুলো পড়ে। যাই হোক তারপর আনসুরি আনি কি আনুশ্রী, সরি আনুশ্রী, আনুশ্রী বলছে সবটাই বুঝলাম বাট সাউন্ড কই। খেলাটাই এটা ছিল কি আনুশ্রী বোন, খেলাটাই এটা ছিল যে আমি কিছু মুখে বলবো না, ইশারায় বলবো, তোমাদের বলতে হবে সেটা আমি কি বলেছি। খেলাটা এটাই ছিল, তুমি হয়তো বুঝতে পারোনি, নেক্সট ভিডিওতে তোমার কমেন্ট চাই, ঠিক আছে? আমি ইশারায় বলবো, সেটা তুমি বলতে হবে যে আমি কি বলছি ইশারায়। তো চলো নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। তবুও আনুশ্রী বোন, তুমি যে আমার ভিডিওটা দেখেছো, অনেক অনেক ধন্যবাদ তোমাকে, অনেক অনেক ভালোবাসা। তারপর আছে সুপর্ণা, সুপর্ণা বনু অন্য একটা আইডি দিয়ে বলেছে নাচতে না জানলে উঠোন বাঁকা, একদম রাইট। তারপর মামন, মামন ফ্যামিলি ব্লগ বলেছে অতি ভদ্র চুরের লক্ষণ, আমার তো এটাই মনে হলো, বাকি জানি না। একদম রাইট, এটাই ছিল অতিভক্তি চুরের লক্ষণ। আর লাস্টেরটা ছিল এটা, একদম রাইট হয়েছে। অনেক অনেক ধন্যবাদ মামন, আর অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা। প্রতিমা দিভাই বলেছে নাচতে না জানলে উঠোন বাঁকা, একদম রাইট। দিভাই একদম সুন্দর করে লেখে, এই প্রতিমা দিভাইয়ের কমেন্টগুলো খুব ভালো লাগে আমার, সুন্দর একদম, মানে স্টেপ বাই স্টেপ লেখে, যেটাই লেখুক না কেন স্টেপ বাই স্টেপ খুব সুন্দর করে লেখে, তার জন্য খুব ভালো লাগে। আমিও হয়তো এভাবে লিখতে পারি না, মামনদের ভিডিও বা শর্টস বা যে কোনো ভিডিওতে আমি ওইভাবে লিখতে পারি না। আমি অনেকটা চেষ্টা করি দিভাই, কিন্তু আমি পারি মানে লিখে উঠতেই পারি না ওইভাবে, তো তাড়াতাড়ি করে যেটা আসে সেটাই আমি দিয়ে দিই। কিছু মনে করো না দিভাই, কিন্তু তোমার কমেন্টগুলো খুব ভালো লাগে আমার। তো এক নম্বরে বলেছে নাচতে না জানলে উঠোন বাঁকা। তারপর দু নম্বরে বলেছে সোজা আঙুলে ঘি না উঠলে আঙুল বাঁকাতে হয়, অতি সাধু চুরের লক্ষণ। একদম রাইট হয়েছে দিভাই, অনেক অনেক ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। মানে তোমরা এটাতে বোঝা যাচ্ছে যে তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখছো, এটাতে অনেক ভিউ কম ঠিক আছে, কিন্তু যারা দেখছো সম্পূর্ণটা দেখছো, এটাই আমার কাছে যথেষ্ট। তো চলো দিভাই, অনেক অনেক ধন্যবাদ তোমাকেও। তো এবার আবার সঞ্জীব দাদা বলেছে শিব মন্দিরে গিয়ে প্রণাম করে লাস্টে শিব ঠাকুরকে নিয়ে পলায়ন। একদম মজার একটা, হয়তো সঞ্জীব দাদা বুঝতে পেরেছে কি হবে, তবু মজা করে এটা লিখেছে। সঞ্জীব দাদা অনেক অনেক ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য, এই কমেন্টটা করার জন্য। তুমি বুঝতে পেরেছো আমি জানি, তবু এটা মজার জন্য তুমি লিখেছো, অনেক অনেক ধন্যবাদ। এই কমেন্টটার জন্য হয়তো হাসতে পেরেছি এবং তোমাদেরকে হাসাতে পেরেছি, তো অনেক অনেক ধন্যবাদ সঞ্জীব দাদা, এভাবে কমেন্ট করে যাও, মজার মজার কমেন্ট। তারপর আছে সে সঞ্জীব দাদাই লিখেছে সোজা আঙুলে ঘি ঘি উঠবে না। এটা একটা মজার, মানে সোজাভাবে বলতে পারতো যে সোজা আঙুলে ঘি সরি ঘি উঠে না, লিখেছে সোজা আঙুলে ঘি উঠবে না, আঙুল বাঁকাতে হবে। অনেক অনেক ধন্যবাদ। রতন দাদা বলেছে মন্দিরে এসে পুজো ও নমস্কার করে যাওয়ার সময় যাওয়ার সময় চুরি করে নিয়ে যাচ্ছে। হে ভগবান, রতন দাদাও বুঝতে পেরেছে হয়তো এটা মজা করে লিখেছে। তো যাই হোক, পুজো করে নাকি চুরি করে পালাচ্ছে, তো এটা ছিল কি অতিভক্তি চোরের লক্ষণ। যাই হোক রতন দাদা, অনেক অনেক ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য এবং পাশে থাকার জন্য। তো এবার হলো আমন গেমিং, মানে জুলি মানে প্রিয়া, ওর দুটো নাম জুলি প্রিয়া দুটোই ডাকি। আচ্ছা, নাচতে না জানলে উঠোন বাঁকা, এক নম্বরের যেটা আনসার ছিল সেটা দিয়েছে। তো হ্যাঁ, এটাও রাইট হয়েছে, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। তারপর আছে গৌরী বনু। গৌরী বনু, তুমি আমাকে রিকোয়েস্ট করেছিলে যে আমার নামটা নেবে, তো তোমার নামটা এসেছে। দেখো তুমি একসাথে তিনটা অ্যান্সার দিয়েছো আর তিনটাই রাইট হয়েছে, একদম রাইট হয়েছে। দেখো এক নম্বর সুন্দর করে লিখে দিয়েছে, একদম নাম্বার দিয়ে, one number two number three number করে লিখেছে। নাচতে না জানলে উঠোন বাঁকা, এক নম্বরটা একদম রাইট। দু নম্বরটা দিয়েছে সোজা আঙুলে ঘি না উঠলে বাঁকাতে হয়, একদম রাইট। অতি সরি চুরের লক্ষণ। তো চলো তিনটাই রাইট হয়েছে। অনেক অনেক ধন্যবাদ বনু, তোমার কমেন্টটা আমি পড়ে দিয়েছি, তুমি বলেছিলে সেদিন, তো অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা তোমাকে। তারপর আছে রীতা। রীতা বলেছে নাইস, thank you Rita ভিডিওটা দেখার জন্য এবং অনেক অনেক ভালোবাসা তোমাকে। তারপর ডোনাদি, ডোনাদি বলেছে দারুণ বলে ভালোবাসা দিয়েছে, তোমাকে অনেক অনেক ভালোবাসা এবং ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। তো এই পর্যন্তই ছিল কমেন্ট। তো খুব ভালো লেগেছে আমার এই কমেন্টগুলো পেয়ে এবং পড়ে আমার পড়ে যে শোনালাম তোমাদেরকে, অনেক অনেক ভালো লেগেছে। তো এভাবে আরও কমেন্ট চাই তোমাদের, আরও যেন ভালোবাসা পাই তোমাদের, তোমাদেরকে যেন পাশে পাই। আমিও আছি তোমাদের পাশে, তোমরা একদম ভেবো না। তো অনেক ভালো লাগলো। তো আজকের ভিডিওটা তোমরা এভাবে কমেন্ট করো, আবার আগামী ভিডিওতে সেই কমেন্টগুলো আমি পড়ে শোনাবো। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, অনেকটা বড় হয়ে গিয়েছে। তো আজকের ভিডিওর যেটা আমি ইশারা দিয়েছি সেটার কমেন্ট চাই, প্লিজ তোমরা কমেন্ট করো। আর একটা বন্ধুরা যারা দেখছো সেই হিসেবে কিন্তু লাইকগুলো আসছে না, তো তোমরা যখন ভিডিওটা স্টার্ট করবে তখন একটা লাইক দিয়ে দেবে, তারপর ভিডিওটা দেখে তারপর কমেন্ট করে দিও। তো চলো আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। আবার দেখা হবে তোমাদের সাথে আর একটা নতুন ভিডিওতে। আর যদি কেউ নতুন বন্ধু দেখছো তো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল সিলেক্ট করে রাখবে, তাতে কি হবে আমার নতুন নতুন ভিডিওগুলো তোমাদের পাশে চলে যাবে। তো বন্ধুরা আজকের মতো রাখছি, তোমরা সবাই ভালো থেকো। আমার খুব ভালো লাগলো, আবার বলছি আমি খুব আনন্দ পেয়েছি। তো চলো আজকের মতো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, গুড নাইট।